ভাবুন তো, যদি একটা ব্যস্ত হাইওয়ে দিয়ে একই সময়ে অনেকগুলো লরি, বাস, গাড়ি সব একসাথে হুস হুস করে যেতে পারত।
কিন্তু কেউ কারো সাথে ধাক্কা খাচ্ছে না, কোনো জ্যামেও আটকাচ্ছে না।
হ্যাঁ, সেটা তো দারুণ ব্যাপার হতো।
শুনতে একটু অবাক লাগছে, তাই না? কমিউনিকেশনের জগতেও কিন্তু ঠিক এমনই একটা চ্যালেঞ্জ ছিল। মানে কিভাবে একটাই তার বা ধরুন বেতার তরঙ্গ ব্যবহার করে হাজার হাজার লক্ষ লক্ষ ফোন কল বা ডেটা পাঠানো সম্ভব।
ঠিক, এটা একটা বিরাট প্রশ্ন ছিল একসময়।
আজ আমরা কমিউনিকেশন সিস্টেমের এমনই একটা, বলতে পারেন, জাদুকরী কৌশল নিয়ে আলোচনা করব। বিষয় হল মাল্টিপ্লেক্সিং।
একদম। আমরা এর গভীরে একটু ডুব দেব, জানব এটা কেন এত দরকারি আর এর পেছনের কিছু দারুণ আইডিয়া, মানে কনসেপ্টগুলো কিভাবে কাজ করে।
ঠিক বলেছেন। আমরা দেখব এই আইডিয়াটা কিভাবে এলো আর এর কিছু একেবারে গোড়ার দিকের পদ্ধতি, বিশেষ করে টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং, কিভাবে আজকের এই ডিজিটাল কমিউনিকেশনের ভিতটা গড়ে দিয়েছিল। ও তথ্য মানে ডেটা হু করে চলাচল করে।
বাহ, তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, একেবারে সহজ করে বললে এই মাল্টিপ্লেক্সিং মানেটা কি? এটা কি শুধুই অনেকগুলো সিগন্যালকে মানে জগা খিচুড়ি পাকিয়ে একসাথে মেশানো?
না না, বিষয়টা তার চেয়ে একটু বেশি গোছানো। মানে মাল্টিপ্লেক্সিং হল একাধিক সিগন্যাল বা ধরুন ডেটা স্ট্রিমকে এমনভাবে একত্রিত করা যাতে তারা একটাই কমিউনিকেশন চ্যানেল হতে পারে, সেটা কপার তার, অপটিক্যাল ফাইবার বা বেতার তরঙ্গ ভাগাভাগি করে ব্যবহার করতে পারে। কিন্তু আসল ব্যাপারটা হলো কেউ কারো সাথে গুলিয়ে যায় না।
ও আচ্ছা, তার মানে উদ্দেশ্য হল একটাই রাস্তা বা চ্যানেলকে যতটা সম্ভব ভালোভাবে, মানে এফিশিয়েন্টলি কাজে লাগানো, তাই তো?
একদম ঠিক। এর আসল কারণ হল রিসোর্সের দক্ষ ব্যবহার।
এটা কি অনেকটা আমাদের বাড়ির জলের লাইনের মতো? মানে একটাই মেইন পাইপ দিয়ে জল আসছে, কিন্তু সেটা ফ্ল্যাটের বিভিন্ন কলে বা রান্নাঘরে আলাদা আলাদাভাবে ব্যবহার হচ্ছে।
উপমাটা কাছাকাছি, তবে তার চেয়েও ভালো উদাহরণ হতে পারে একটা মাল্টি লেন হাইওয়ে। ধরুন একটাই রাস্তা, কিন্তু তাতে চারটে লেন আছে। ফলে অনেক গাড়ি একসাথে চলতে পারছে নিজেদের লেনে থেকে। মাল্টিপ্লেক্সিংও অনেকটা সেরকমই, একটা মিডিয়ামে একাধিক ভার্চুয়াল লেন তৈরি করে দেয় সিগন্যালদের চলার জন্য।
বুঝেছি, বেশ ইন্টারেস্টিং।
তাহলে এবার প্রশ্নটা হলো, মাল্টিপ্লেক্সিং ছাড়া আজকের এই যে এত বড় ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক, এগুলো কি আদৌ গড়ে তোলা সম্ভব হতো?
মনে তো হয় না। আচ্ছা, এই যে সিগন্যাল ভাগাভাগি করার কথা বললেন, এটা করার কি একটাই রাস্তা, নাকি অনেক রকম পদ্ধতি আছে?
না না, বেশ কয়েকটা জনপ্রিয় পদ্ধতি আছে। মূলত তিন ধরনের মাল্টিপ্লেক্সিংয়ের কথা আমরা খুব শুনি।
টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং বা TDM, frequency division multiplexing বা এফডিএম আর কোড ডিভিশন মাল্টিপ্লেক্সিং মানে সিডিএম।
টিডিএম, এফডিএম, সিডিএম তিনটেই কি একই রকম?
না, প্রত্যেকটা কাজ করার ধরন কিন্তু আলাদা, মানে সিগন্যাল ভাগ করার কৌশলটা ভিন্ন।
আজকে আমরা কোনটার ওপর একটু বেশি ফোকাস করব?
আমরা আজ টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং বা টিডিএম এর ধারণাটা আর তার ঐতিহাসিক দিকটা একটু খুঁটিয়ে দেখব, কারণ ডিজিটাল কমিউনিকেশনের শুরুর দিকে এর একটা বিরাট ভূমিকা ছিল।
টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং, নামটা শুনেই মনে হচ্ছে সময়ের সাথে কিছু একটা ব্যাপার আছে এর।
ঠিক ধরেছেন। টিডিএম এর মূল আইডিয়াটাই হলো সময়কে ভাগ করে নেওয়া।
সময়কে ভাগ করা? কিভাবে?
ভাবুন, চ্যানেল বা রাস্তাটা একটাই, কিন্তু সেটা ব্যবহারের সুযোগটা সময়ের খুব ছোট ছোট অংশে, মানে টাইম স্লটে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকটা সিগন্যাল পালা করে শুধুমাত্র তার জন্য বরাদ্দ টাইম স্লটটুকু ব্যবহার করে ডেটা পাঠায়। এখানে প্রত্যেকটা সিগন্যাল বা ডেটা স্ট্রিম হলো এক একজন রানার, আর কমিউনিকেশন চ্যানেলটা হলো ট্র্যাক। প্রত্যেকে খুব অল্প সময়ের জন্য ট্র্যাকটা ব্যবহার করে নিজের ডেটাটুকু, মানে ইনফরমেশনটুকু পাঠিয়ে দেয়। তারপর ট্র্যাকটা ছেড়ে দেয় পরের জনের জন্য। এই আদলবদল এত দ্রুত হয়, মানে মাইক্রোসেকেন্ড বা ন্যানো সেকেন্ডে, যে বাইরে থেকে মনে হয় যেন সবাই একসাথেই ডেটা পাঠাচ্ছে।
কিন্তু এই আইডিয়াটা কি খুব রিসেন্ট, মানে আধুনিক যুগের?
একেবারেই না। টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিংয়ের ধারণা কিন্তু বেশ পুরনো।
আচ্ছা, এই যে বললেন সময়ের ভাগাভাগি, এটা ঠিকঠাক কাজ করার জন্য তো প্রেরক আর প্রাপকের মধ্যে একটা তালমিল দরকার। মানে কে কখন চ্যানেল ব্যবহার করবে সেটা একদম নিখুঁতভাবে জানতে হবে নিশ্চয়ই।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, এর জন্য সবচেয়ে জরুরি জিনিসটা হলো সিঙ্ক্রোনাইজেশন।
ও।
মানে সময়ের একদম নিখুঁত তালমেল।
সিঙ্ক্রোনাইজেশন।
হ্যাঁ, প্রেরক আর প্রাপক দুজনেকেই খুব সঠিকভাবে জানতে হবে যে কোন সময়ের খণ্ডটা, মানে কোন টাইম স্লটটা কোন সিগন্যালের জন্য বরাদ্দ। যদি এই তালমিল একটুও গণ্ডগোল হয়, তাহলে ডেটা গুলিয়ে যাবে, একজনের ডেটা আরেকজনের বলে মনে হবে, মানে পুরো মেসেজটাই নষ্ট হয়ে যাবে।
তাহলে?
ডিজিটাল সিস্টেমে এর জন্য বিশেষ সিগন্যালিং বা ক্লক পালস ব্যবহার করা হয় এই সিঙ্ক্রোনাইজেশন বজায় রাখার জন্য।
ও আচ্ছা, মানে নিখুঁত টাইমিংটাই আসল কথা।
একদম। তাহলে আমরা বুঝলাম সময়ের নিখুঁত ভাগাভাগি আর তালমিল রক্ষা করেই টিডিএম একাধিক সিগন্যালকে একই পথে পাঠাতে পারে, তাই না?
হ্যাঁ, এই ব্যাপারটা পরিষ্কার হলো। কিন্তু এটা তো গেল টেলিগ্রাফের যুগের কথা। আমাদের ফোন কলে বা আজকের ডিজিটাল কমিউনিকেশনে টিডিএম কিভাবে জায়গা করে নিল?
সেটার জন্য আমাদের আর একটা খুবই গুরুত্বপূর্ণ টেকনোলজির কথা জানতে হবে, পালস কোড মডুলেশন বা পিসিএম।
পিসিএম?
হ্যাঁ, পালস কোড মডুলেশন। ডিজিটাল কমিউনিকেশনের ইতিহাসে এটা একটা মাইল ফলক বলতে পারেন।
Pulse code modulation, PCM, এর কাজটা কি আসলে?
পিসিএম এর মূল কাজ হল আমাদের স্বাভাবিক গলার স্বর বা অন্য যে কোনো অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল ডেটায়, মানে সোজা কথায় 0 আর 1-এর সিরিজে পরিণত করা।
অ্যানালগ থেকে ডিজিটাল।
হ্যাঁ।
একটু সহজ করে বলবেন?
অবশ্যই। ধরুন আপনার গলার স্বরটা একটা ঢেউয়ের মতো, কারণ ওটা অ্যানালগ।
আচ্ছা।
১. স্যাম্পলিং। প্রথমে একটা নির্দিষ্ট সময় পর পর খুব ঘন ঘন ওই ঢেউয়ের উচ্চতা মাপা হয়, অনেকটা একটা চলমান দৃশ্যের পরপর অনেকগুলো স্টিল ছবি তোলার মতো।
ওকে।
সেগুলোকে কিছু নির্দিষ্ট আগে থেকে ঠিক করা রাখা লেভেলের মানের কাছাকাছি নিয়ে আসা হয়। ধরুন উচ্চতা মাপা হলো 7.8 ভোল্ট, সেটাকে হয়তো সবচেয়ে কাছের লেভেল 8 ভোল্টে রাউন্ড অফ করা হলো। ৩. কোডিং। সবশেষে ওই নির্দিষ্ট মানগুলোকে, যেমন 8, বাইনারি কোডে মানে 0 আর 1 দিয়ে প্রকাশ করা হয়। যেমন 8কে হয়তো লেখা হলো 100। এই পুরো প্রক্রিয়াটাই হলো অ্যানালগ টু ডিজিটাল কনভার্সন, যার মূলে রয়েছে এই পিসিএম।
বাহ, দারুণ তো! এটা মনে রাখার জন্য একটা সহজ উপায় ভাবা যাক। পিসিএম। পি মানে পালস, কারণ স্যাম্পল নেওয়া হচ্ছে পালসের মতো। সি মানে কোড, কারণ বাইনারি কোডে বদলা হচ্ছে। আর এম মানে মডুলেশন, কারণ সিগন্যালের ধরনটা বদলা হচ্ছে। অ্যানালগ থেকে ডিজিটাল হওয়ার মূল চাবিকাঠি।
চমৎকার মনে রাখার উপায়, একদম ঠিক। এবার আসল মজাটা হলো, 1960-এর দশকে ইঞ্জিনিয়াররা ভাবলেন, এই যে পিসিএম দিয়ে অ্যানালগ ভয়েসকে ডিজিটাল করা গেল, এই ডিজিটাল সিগন্যালগুলোকে তো এবার টিডিএম ব্যবহার করে খুব সহজেই একটা লাইনে প্যাক করে পাঠানো যায়।
ও, তার মানে প্রথমে অনেকগুলো অ্যানালগ ফোন কলকে পিসিএম দিয়ে ডিজিটাল করা হলো, তারপর সেই সব ডিজিটাল ডেটা স্ট্রিমগুলোকে টিডিএম দিয়ে জুড়ে দিয়ে একটাই লাইনে চালান করে দেয়া হলো।
এক্স্যাক্টলি। এইটাই হলো পিসিএম টিডিএম সিস্টেম। আর এর ফলে টেলিফোন ব্যবস্থায় একটা বিপ্লব ঘটে গেল বলতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, আমেরিকাতে তৈরি হলো T1 carrier system. এটা একটাই সাধারণ কপার তারের পেয়ার দিয়ে 24টা ফোন কল একসাথে বহন করতে পারত। ভাবুন একবার!
24টা কল একসাথে!
রাইট।
আগে যেখানে একটা যেত।
ঠিক। আর ইউরোপ বা ভারতে যে সিস্টেম ব্যবহার হতো, মানে E1 system, সেটা পারত 30টা কল। সাথে আরও দুটো চ্যানেল থাকত সিগন্যালিং আর সিঙ্ক্রোনাইজেশনের জন্য।
অবিশ্বাস্য! মানে আগে যেখানে একটা তারে একটা কল যেত, সেখানে পিসিএম আর টিডিএম জুড়ে দিয়ে 24 বা 30টা কল। এটা তো বিশাল উন্নতি।
শুধু তাই নয়, এই ডিজিটাল পিসিএম টিডিএম সিগন্যালগুলোকে আবার টিডিএম করা যেত। মানে কয়েকটা T1 বা E1 লাইনকে জুড়ে আরও হাই স্পিড ডিজিটাল লাইন তৈরি করা হতো।
মানে আরও বেশি কল।
হ্যাঁ, যা দিয়ে শত শত বা হাজার হাজার ফোন কল একই সাথে মাইক্রোওয়েভ, রেডিও লিঙ্ক বা পরবর্তীকালে অপটিক্যাল ফাইবার দিয়ে পাঠানো সম্ভব হলো। এর ফলে নেটওয়ার্কের ক্ষমতা আর কোয়ালিটি দুটোই অনেক অনেক বেড়ে গেল।
আর ডিজিটাল সিগন্যাল হওয়ার সুবিধে হল রিপিটার ব্যবহার করে প্রায় কোনো রকম কোয়ালিটি লস ছাড়াই অনেক দূরে পাঠানো সহজ হয়ে গেল।
তাহলে এটা বলাই যায় যে পিসিএম আর টিডিএম একসাথে মিলেই আজকের দিনের এই ডিজিটাল টেলিফোন নেটওয়ার্কের ভিত্তি স্থাপন করেছিল।
নিঃসন্দেহে, এর অবদান অসীম। আচ্ছা, যদিও আমাদের মূল আলোচনা টিডিএম নিয়ে ছিল, কিন্তু অন্য একটা গুরুত্বপূর্ণ মাল্টিপ্লেক্সিং পদ্ধতি হল ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং বা এফডিএম। এর কথাও একটু বলা দরকার, না হলে আলোচনাটা অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ, এফডিএম এর নামও শুনেছি। এটা কিভাবে কাজ করে? এটা কি সময়ের বদলে অন্য কিছু ভাগ করে নেয়?
ঠিক ধরেছেন। এফডিএম সময়ের বদলে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক ভাগ করে নেয়।
ফ্রিকোয়েন্সি?
হ্যাঁ। দেখুন, প্রত্যেকটা কমিউনিকেশন চ্যানেলের একটা নির্দিষ্ট ব্যান্ডউইথ থাকে, মানে একটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ থাকে যা সে ব্যবহার করতে পারে। এফডিএম কি করে? ওই পুরো ব্যান্ডউইথটাকে ছোট ছোট ফ্রিকোয়েন্সি স্লট বা চ্যানেলে ভাগ করে দেয়।
ও।
প্রত্যেকটা আলাদা সিগন্যালকে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি স্লট বরাদ্দ করা হয়, আর তারা সেই ফ্রিকোয়েন্সি ব্যবহার করে একই চ্যানেল দিয়ে যায়, কিন্তু একে অপরের সাথে মেশে না।
এর একটা ভালো উদাহরণ কি আমাদের রেডিও বা টিভি চ্যানেল হতে পারে?
একদম পারফেক্ট উদাহরণ। আমরা যখন রেডিও শুনি, তখন বাতাসে একই সময়ে অনেকগুলো স্টেশনের সিগন্যাল, যেমন 98.3 MHz, 104.8 MHz, 93.5 MHz ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু আমরা আমাদের রেডিওটাকে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করে শুধু সেই স্টেশনটাই শুনতে পাই, তাই না? কারণ প্রত্যেকটা স্টেশনের জন্য আলাদা ফ্রিকোয়েন্সি ব্যান্ড বরাদ্দ করা আছে। এটাই হলো এফডিএমের মূলনীতি। পুরনো দিনের অ্যানালগ টেলিফোন সিস্টেমেও লং ডিস্টেন্স কলের জন্য এফডিএম বেশ ব্যবহার হতো।
তাহলে এফডিএম ব্যবহার করে একই মিডিয়ামে বিভিন্ন ফ্রিকোয়েন্সি বরাদ্দ করে একাধিক সিগন্যাল পাঠানো যায়, ঠিক যেমন রেডিওতে বিভিন্ন স্টেশন শোনা যায়।
একেবারে তাই। বলা যেতে পারে এফডিএম অ্যানালগ সিগন্যালের জন্য খুব কার্যকর আর টিডিএম ডিজিটাল সিগন্যালের জন্য বেশি উপযোগী। যদিও আজকের দিনে ডিজিটাল পদ্ধতিই বেশি চলে, তবু এফডিএমের উন্নত রূপ যেমন ওএফডিএম, সেটা কিন্তু এখনও 4G, 5G, ওয়াইফাইতে ব্যবহার হয়।
বাহ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা মাল্টিপ্লেক্সিংয়ের মূল ধারণাটা বেশ ভালোভাবে পেলাম। এই যে পুরনো দিনের প্রযুক্তিগুলো, মানে টিডিএম বা পিসিএম, এগুলো জানাটা কি আজকের দিনেও জরুরি? এখন তো সবাই 5G, এমনকি 6G নিয়ে কথা বলছে।
অবশ্যই জরুরি। দেখুন, আজকের দিনের সবচেয়ে আধুনিক কমিউনিকেশন টেকনোলজি যেমন 5G, WiFi 6, fibre optic internet, এগুলোর সবই কিন্তু দাঁড়িয়ে আছে এই মাল্টিপ্লেক্সিংয়ের আরও অনেক উন্নত আর জটিল সব পদ্ধতির ওপর।
ও আচ্ছা।
সেই শুরুর দিকে টিডিএম, এফডিএম বা পিসিএমের ধারণাগুলোই তো ধীরে ধীরে বিবর্তিত হয়ে আরও পরিশীলিত হয়ে আজকের প্রযুক্তিকে সম্ভব করেছে। মানে ভিত্তিটা যদি না বোঝা যায়, তাহলে ওপরের কাঠামোটা বোঝা বেশ কঠিন হয়ে যায়।
একদম ঠিক বলেছেন।
এই জ্ঞানটা শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, বরং ভবিষ্যতে যারা কমিউনিকেশন টেকনোলজি নিয়ে কাজ করতে চায় তাদের জন্য এটা একটা শক্ত ভিত তৈরি করে দেয়। টেকনোলজি কিভাবে ধাপে ধাপে উন্নত হয়েছে সেটা জানা থাকলে ভবিষ্যতের ট্রেন্ডগুলো ধরা অনেক সহজ হয়, আর হয়তো নতুন কিছু উদ্ভাবন করার প্রেরণাও পাওয়া যায়।
একেবারে। এই মৌলিক ধারণাগুলো পরিষ্কার থাকলে টেকনোলজির দ্রুত পরিবর্তনগুলোকে আর ভয় লাগবে না, বরং সেগুলোকে সহজে গ্রহণ করে নেওয়া যাবে, কাজে লাগানো যাবে। জ্ঞানই তো আসল শক্তি, বিশেষ করে টেকনোলজির দুনিয়ায়।
দিনের শেষে একটা প্রশ্ন মনে আসছে। আমরা দেখলাম সময় ভাগ করে, ফ্রিকোয়েন্সি ভাগ করে, এমনকি কোড ব্যবহার করেও মাল্টিপ্লেক্সিং করা যায়। আচ্ছা, ভবিষ্যতে কি এমন কোনো নতুন মাত্রা বা ডাইমেনশন ব্যবহার করে মাল্টিপ্লেক্সিং করা সম্ভব হবে যা আমরা আজ হয়তো কল্পনাও করতে পারছি না? ধরুন আলোর পোলারাইজেশন বা অ্যাঙ্গুলার মোমেন্টাম বা হয়তো কোয়ান্টাম স্টেট।
এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন কিন্তু। দেখুন, প্রযুক্তি যেভাবে এগোচ্ছে তাতে কোনো কিছুই অসম্ভব নয়। হতেই পারে ভবিষ্যতে আমরা ডেটা পাঠানোর জন্য এমন সব পদ্ধতি আবিষ্কার করব যা আজকের ধারণাকে বহুদূর ছাপিয়ে যাবে। উত্তরটা তো ভবিষ্যতের গর্ভেই লুকানো আছে, আর সেটা জানার জন্যই তো আমাদের এই শেখাটা চালিয়ে যেতে হবে, তাই না?
ঠিক, জানার কোনো শেষ নেই।